দফায় দফায় বৈঠকের পর ম"ণিপুরে এনআইএ টিম পাঠানোর সিদ্ধান্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের। মণিপুর পরিস্থিতি সামাল দিতে দিল্লি এবং ইম্ফল দুদিকেই তৎপরতা শুরু। বিজেপি, কংগ্রেস অফিস সহ বাড়ি, স্কুলে ভাঙচুর, নতুন করে অশান্তি ছড়ালো মণিপুরে। মণিপুরের তিনটি মামলার তদন্তভার এনআইএ কে দিল কেন্দ্র। সোমবার সন্ধ্যায় জোটের বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। মণিপুরের টালমাটাল পরিস্থিতি সামাল দিতে দিল্লি এবং ইম্ফল দুদিকেই তৎপরতা শুরু হয়েছে। রবিবার মহারাষ্ট্রের প্রচার কর্মসূচি বাতিল করে দিল্লি ফিরে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্র মারফত জানা গেছে যে দিল্লি ফিরে মণিপুর নিয়ে জরুরি বৈঠক সারেন স্বরাষ্ট্রমন্ত্রী। সোমবারও স্বরাষ্ট্রমন্ত্রকের শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন বলে খবর রয়েছে। দফায় দফায় বৈঠকের পরে মণিপুরের তিনটি মামলার তদন্তভার জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর হাতে তুলে দিয়েছে অমিত শাহের দপ্তর। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কোন তিনটি মামলাকে এনআইএ কে দিয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। শুধু জানা গিয়েছে হিংসা, প্রাণহানি সংক্রান্ত তিনটি মামলার তদন্ত করছিল মণিপুর পুলিশ, আর তাদের কাছ থেকে এবার তদন্তভার তুলে দেওয়া হয়েছে এনআইএ এর হাতে। মনে করা হচ্ছে তদন্তে গতি আনতে কেন্দ্রের এমন সিদ্ধান্ত। অন্যদিকে সোমবার সন্ধ্যায় রাজধানী ইম্ফলে বিজেপি এবং শরিক দলগুলির বিধায়কদের জরুরি বৈঠকে ডাকলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। রাজ্যের পরিস্থিতি সামাল দিতে রাজ্য সরকারের ব্যর্থতাকেই দায়ী করে রবিবার সমর্থন প্রত্যাহারের কথা ঘোষণা করেছেন কনরাড সাংমার দল ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি। আর তারপরে মুখ্যমন্ত্রীর বৈঠক ডাকাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কারো কারো মতে পরিষদীয় শক্তির বিচারে সরকারের স্থায়িত্ব সম্পর্কে নিশ্চিত হতেই এই বৈঠকের ডাক দিয়েছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। এনপিপির সমর্থন প্রত্যাহার করলেও বীরেন সরকারের পতন ঘটবে আপাতত এমন সম্ভাবনা নেই, কারণ 60 আসনের মণিপুর বিধানসভায় বিজেপির 37 জন বিধায়ক রয়েছেন। সেই রাজ্যে সরকার গঠন কিংবা টেকানোর জন্য প্রয়োজনীয় জাদু সংখ্যা বা ম্যাজিক ফিগার হচ্ছে 31। আর সেদিক থেকে দেখলে বিজেপি একক শক্তিতে সরকার রক্ষা করতে পারবে। তাছাড়া এন বীরেন সিং এর সরকারকে এখনো অবধি সমর্থন জানাচ্ছে এনপিএফ এর 5 বিধায়ক, নীতিশ কুমারের দল জেডিইউর 1 বিধায়ক এবং 3 নির্দল বিধায়ক। তাই কনরাডের দলের 7 বিধায়কের সমর্থন খোয়ালেও আপাতত সরকারের স্থায়িত্ব নিয়ে চিন্তা নেই বিজেপির। তবে তারপরেও অস্বস্তি থাকছে বিজেপির, কারণ রাজ্যে গোষ্ঠী হিংসার আবহে দলের 7 কুকি বিধায়ক বেসুর বাজাচ্ছেন। নিরাপত্তার কারণ দেখিয়ে মেইতেই অধ্যুষিত ইম্ফলে গিয়ে তারা বিধানসভায় অধিবেশনেও যোগ দিচ্ছেন না। আর এই পরিস্থিতিতে আজ সোমবার সন্ধ্যায় তারা মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর ডাকা বৈঠকে যোগ দেবেন কিনা তা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা রয়ে গেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।